কি ভাই, মোটরটা তো আছে না গেছে?
শেষ ভাই, এই যে চলতেছে।
ও কি হয়ে গেছে? মানে সাউন্ডটা চেঞ্জ হওয়ার কারণে আমি এই প্রশ্নটা করলাম আর কি।
না না ভাই, এটা হয়ে গেছে ভাই,
ও রে ভাই, একেবারে দেখেন ট্যালকম পাউডার কিন্তু দর্শক হয়ে গেছে। মানে এই জিনিসটা কিন্তু আমরা মেইলে সিরিয়াল দেওয়া কিন্তু ভাঙ্গি।
এই দেখেন
ওরে ভাই, আসলে হইছে।
শেষ ভাই, পাউডার।
ও রে ভাই, দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হইছে।
এই দেখেন, এই যে পুশ করে দিব ভাই, পাউডার বলছি না, দেখেন তো
ওকে, যখন মিহি হয়ে যায় তখন কিন্তু
একবারে পাউডার হয়ে গেছে।
অনেকে তো ভাববে এগুলা চাক চাক ভাই।
না ভাই, এই দেখেন,
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতেছি জার্মানিজ ব্র্যান্ড তেফেলের ব্লেন্ডার নিয়ে আসছেন আজকে, কি মডেল এটা ভাই?
জি, এটা হলো তিফাল, ফ্রান্সের একটা ব্র্যান্ড, যেটা তিফাল ব্লেন্ডার।
আচ্ছা, তিফাল। হুম হুম হুম
এটা হলো অল ইন ওয়ান, চারটা পাত্র সহ একটা ব্লেন্ডার, মাত্র 750 ওয়াট, কিন্তু অথেন্টিক 750 ওয়াট, 750 ওয়াট টিফাল গ্রাইন্ডার, যেটা দিয়ে আজকে হলুদ, টাইলের গুঁড়া, চাইলের গুঁড়া, আরও কোনো গুঁড়া থাকলে সব গুঁড়াই করবে, এটা দিয়া
4টা 5 সহ 750। ওকে, হুম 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 আরে ভাই, হাই হাই, ওরে বাবা, মানে এগুলা নিয়ে আসবো রাকিব ভাই করে দিবে, আসলে হবে।
করে দিব আমি, আসলে করে দেখাবো ভাই।
কিন্তু ভাই হলুদ তো মানুষ মেইলে করে, আপনি কি বলতেছেন ভাই?
এই দেখেন, আমি আজকে হলুদ আজকে এইখানেই করি, দেখেন এই যে এই হলুদ আস্ত হলুদ এখানে দিয়ে দিই, দিয়ে দিলাম।
হ্যাঁ, এই হলুদ, ওরে ভাই দিয়ে দিলেন, হবে তো ভাই, আমি কিন্তু লাইভে।
দেখেন আপনি লাইভে, আচ্ছা সমস্যা নেই, দেখেন
হ্যাঁ, ওরে কি ভাই, মোটরটা তো আছে না গেছে?
শেষ ভাই, এই যে চলতেছে।
ও কি হয়ে গেছে? মানে সাউন্ডটা চেঞ্জ হওয়ার কারণে আমি এই প্রশ্নটা করলাম আর কি।
না না ভাই, এটা হয়ে গেছে ভাই,
ও রে ভাই,
এটা কিন্তু একবারে পুশ সিস্টেম, ওই টানা টানি ছাড়া দিয়ে না, একবারে পুশ করবেন অটোমেটিক হাতে এসে পড়বো।
ওয়াও, চমৎকার সিস্টেম। ঢালেন তো দেখি।
এই দেখেন
মানে দেখেন হওয়ার সাথে সাথে কিন্তু গ্রাইন্ডারে কিন্তু
ভাই, হলুদ যদি বেশি থাকতো আরো সুন্দর করে করে দেখাইতাম আজকে।
ওকে দেখেন মানে কত চমৎকার কিন্তু হয়ে গেছে।
এই দেখেন একবারে পাউডার ভাই, দেখেন এই যে পাউডার, পাউডার, এই দেখেন পাউডার, দেখছেন ভাই?
ওয়াও, দেখেন এবার ট্যালকম পাউডার, দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হয়েছে। ওহ চমৎকার হয়েছে ভাই, আসলে গ্রাইন্ডার খুব চমৎকার।
জি ভাই, এটা ব্র্যান্ড কি ভাই?
আচ্ছা তিফাল
তিফাল, তিফাল। এই দেখেন, আরো আমি আর আজকে আর একটা জিনিস করি, আবার দেখাই দেখাই, দেখেন এটা ছোটটা, এটা দিয়ে আজকে এই যে চালটা করি।
আবার কি করবেন? ওকে, এটা কি ছোটটা চালও করবেন?
হ্যাঁ
দেখেন চাল ডাল কি গুঁড়া করবেন, সব কিছু করা যাবে। এমন একটা ব্লেন্ডার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে,
ভাই, চাল ডাল, শুধু চাল ডাল না, জুস, আদা রসুন, ফুট মুট সবই করা যাবে, সব।
সব করা যাবে।
শেষ,
কি কন ভাই,
কাম ওকে,
মানে দিতে দেরি,
হইতে দেরি নেই
আয় হায় ভাই, আসলে হইছে,
ভাই। দেখেন,
মানে হইলে সাউন্ড চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ দেখেন তো হয়েছে নাকি পাউডার ভাই, পাউডার
ঢালেন তো দেখি কেমন হয়েছে। একেবারে দেখেন ট্যালকম পাউডার কিন্তু দর্শক হয়ে গেছে। মানে এই জিনিসটা কিন্তু আমরা মেইলে সিরিয়াল দেওয়া কিন্তু ভাঙি, এখন কিন্তু দেখেন কত সুন্দর কিন্তু হয়ে গেছে।
দেখেন। আরো বাকি আছে ভাই, শেষ হয় নাই তো, আজকে শেষ করুম না।
আবার কি
এই দেখেন না, আবার করুম না।
এত বড় জার, ওরে ভাই এটা কি ভেজা মশলা?
এত বড় জারে আজকে কি দেখেন, যেটা আমাদের বেসন রমজান মাসে সবচেয়ে বেশি দরকার পড়ে,
হ্যাঁ মানে শক্ত জিনিসও হয় বড় জারে ভাই।
সব কিছু হবে আজকে। দেখেন
ওরে দেখেন মানে চমৎকার জিনিস।
দেখেন,
হুম হুম হুম
এটা হলো বেসন, যেটা আমাদের রমজান মাসে সবচেয়ে বেশি দরকার পড়ে।
হুম কি ভাই হচ্ছে নাকি?
এই যে হয়ে গেছে ভাই, শেষ।
কি কোন?
এই দেখেন
ওরে ভাই আসলে হইছে।
শেষ ভাই, পাউডার।
ওরে ভাই দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হইছে।
এই দেখেন, এই যে পুশ করে দিব ভাই, পাউডার বলছি না, দেখেন তো, দেখেন না কই ভাই পাউডার,
ওকে ঢালেন তো দেখি, কিন্তু এরকম শক্ত শক্ত কে ভাই, ঢালেন তো দেখি। ও মানে যেটা একেবারে দেখেন যখন মিহি হয়ে যায় তখন কিন্তু
একবারে পাউডার হয়ে গেছে।
অনেকে তো ভাববে এগুলা চাক চাক ভাই।
না ভাই, এই দেখেন পাউডার, সব পাউডার, সব পাউডার।
ও পাউডার মানে শক্ত হয়ে গেছে।
এই দেখেন একবারে, দেখেন এই কি সুন্দর পাউডার দেখেন।
হুম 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 সুন্দর, খুব চমৎকার হয়েছে দেখেন। আচ্ছা ভাই পছন্দ তো ঠিকঠাক হইলো সবই, ঘটনা হইলো দাম দরটা ঠিকঠাক পাবো কিনা বা রিজনেবল প্রাইস পাবে?
ভাই এরকম একটা ব্লেন্ডার আপনি বাজারে কিনতে গেলে 15,000 16,000 লাখ টাকা লাগবে, কিন্তু আজকে ওটা ধামাকা অফার থাকবে, একবার ধামাকা অফার, একবারে পাইকারি রেটে আজকে এই ব্লেন্ডারটা নিতে পারেন।
হুম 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 ওকে আচ্ছা
আমি এর ফিচার্সটা বলে দিই, দেখেন এটা হবে তিফাল ব্লেন্ডার, তিফাল ইজি ক্লিন, এটা হলো ডিজাইন বাই ফ্রান্স, 750 ওয়াট, একটানা 30 মিনিট চালাতে পারবেন।
ওকে ফিচারটা একটু বলে দেন। হুম ওকে
এটা হলো সামুরাই ব্লেড, যেটার কারণে আপনি যত কাটবেন এত ধার হবে, ঠিক আছে।
হুম হুম হুম
এটা 750 ওয়াটের হবে। এইটার আজকে ধামাকা একটা অফার থাকবে ভাই। এটা জার হলো চারটা, এই একটা, এই দুইটা, এইখানে একটা তিনটা, আরেকটা সুপার মিক্সচার জার আছে এইটা, এটা হলো ফুড প্রসেসর জুসার সহ।
আচ্ছা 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 ওকে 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 হুম হুম
এইখান দিয়ে যদি আপনি আস্ত ফল দিয়ে দেন, ছোবাটা ভিতরে থাকবে, জুসটা বাইরে চলে আসবে।
আচ্ছা হুম চমৎকার সিস্টেম।
এই একটা সিস্টেম। আবার হলো এটা খুলে এইভাবে আপনি ইউজ করতে পারবেন ডাইরেক্ট ফ্রেশ জুস করার জন্য।
ওকে চমৎকার জিনিস। আচ্ছা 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 ওকে। তো এখন আমরা
এরকম একটা ব্লেন্ডার আজকে ধামাকা একটা নতুন শোরুম উপলক্ষে একটা ধামাকা অফার দিব।
ভাই ডিএনএ স্টোর নতুন মানে বুঝি নাই ব্যাপারটা।
ডিএন স্টোর নতুন শোরুম হলো এখন বাড়িতে ভাই।
ও মানে সবাই জানেন ডিএন স্টোর কিন্তু হচ্ছে নিউ মার্কেটে।
এটা হলো দেখেন এই যে 10 Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি।
ওকে,
এটা হলো আমাদের নতুন শোরুম। নতুন শোরুম উপলক্ষে এরকম একটা হাই কোয়ালিটি ব্লেন্ডার আজকে থাকবে ধামাকা অফারে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনি।
সারা বাংলাদেশ থেকে। কত রাখছেন?
এটা প্রাইস পড়বে মাত্র 10,400 টাকা, অনলি 10,400 টাকা।
অনলি? ইন্টারন্যাশনালি কিন্তু তেফাল কিন্তু এটা খুব চমৎকার ব্র্যান্ড।
খুব চমৎকার ব্র্যান্ড, জি
এই ব্র্যান্ডের কিন্তু দেখা যায় গ্রাইন্ডার, মিক্সচার, ব্লেন্ডার অনেক আইটেম কিন্তু রয়েছে, তবে এই মডেলটা কিন্তু খুবই জনপ্রিয় ওয়ার্ল্ড ওয়াইড।
জি জনপ্রিয়, জি
তো এটা কিন্তু এখন আপনারা বাংলাদেশেও পেয়ে যাবেন মাত্র 10,000।
10,400 টাকা, একবারে হোলসেল রেট।
ওকে, আর যারা যারা অনলাইনে নিবে তারা কিভাবে নিবে?
যারা অনলাইনে নেবে আমাদের এই যে নাম্বারগুলো আছে এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারবেন। তারপর ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ থাকে, যোগাযোগ করবেন। আপনি চাইলে ভিডিও কল দিয়ে নেবেন, একবারে বাসায় বসে নিতে পারবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর দিবেন।
সরাসরি আসলে?
আর যারা সরাসরি আসবেন আমাদের নতুন শোরুম, আপনাদের সবার দাওয়াত। এটা হলো 10 Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, 1st floor.
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টটা কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকছে?
এটা 1 বছরের রিপ্লেস মোটর গ্যারান্টি থাকবে এবং কি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।